নমস্কার বন্ধুরা, ONLY SPORT চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সন্ধ্যায় যুবভারতীতে মোহনবাগানের ত্রিমুকুটের জেতার স্বপ্ন বাঁচিয়ে রাখার ম্যাচ। অনুশীলনে নামার আগে সাংবাদিক বৈঠকে সবুজ মেরুনের স্পেনীয় কোচ কোনো রকম রাগঢাক না করেই বললেন, কোনো ম্যাচ হারলে ব্যর্থতার কারণগুলি চিহ্নিত করে শুধরে নেওয়া খুবই জরুরি। আমার মনে হয়েছে আগের ম্যাচে 100% দেয়নি দল। আমাদের পাখির চোখ ছিল লিগ শিল্ড জয়। লক্ষ্য পূরণ হওয়ার পরে দলের মধ্যে গাছাড়া ভাব চলে আসা খুবই স্বাভাবিক। আজ কিন্তু মরণ বাঁচন ম্যাচ। হাবাস আরও বলেন, এই ম্যাচটাকে সেমিফাইনালের দ্বিতীয় পর্ব নয়, আমরা ফাইনাল হিসেবেই দেখছি, কারণ আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই। লড়াই কঠিন হলেও জয়ের ব্যাপারে আমরা আশাবাদী। উড়িষ্যার রয়কৃষ্ণকে আটকাতে প্রথম একাদশে তিনি অভিষেক সূর্যবংশীর পরিবর্তে দীপক টাংরিকে ফেরাতে পারেন, এই ইঙ্গিত তিনি দিয়েছেন। পাশাপাশি উড়িষ্যার রক্ষণের উপর চাপ বাড়াতে দ্বিতীয়ার্ধে জনি কাউকে তুলে নিয়ে ফিট সাহাল আব্দুল সামাদকে নামাতে পারেন তিনি। জয়ের স্বপ্ন বাঁচিয়ে রাখতে সব ধরনের পরিস্থিতির মোকাবিলা করার জন্য প্রস্তুত মোহনবাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে ONLY SPORT চ্যানেলটির পাশে থেকো। সবাইকে অনেক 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 ধন্যবাদ।